আমরা সহজে বলে দিতে চাই, এই হাদিসের ব্যাখ্যায় এতটুকুন জানা দরকার, আবু লাহাব ঈমান আনে নাই, কট্টর কাফের, যার জাহান্নামে যাওয়ার সূরা তাব্বাত ইয়াদা আল্লাহ নাজিল করেছেন। এরপরও আবু লাহাবের কবরের আযাব সোমবারে কমে, নবী আগমনে সুসংবাদে দাসিনী আজাদ করা নয়, ভাতিজা এসেছে, ভাতিজার সুসংবাদে দাসিনী আজাদ করাই যদি আবু লাহাবের কবরের আযাব কমে, আমরা যারা ইমানদার, আমরা যারা কালমা গো, আমরা যারা কালমা পড়েছি, আমরা সেই নবীকে পাইয়া যদি খুশি আনন্দ উদযাপন করি, গরিব মিসকিন অসহায়কে খাওয়াই, দান সাদকা করি, আল্লাহ আমাদের মৃত্যুর পরে কবরের আযাব কমাইতে পারে কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى عز وجل في شأن حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। আজকের এই বিশাল
অনুষ্ঠানটি
জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সদরে জলসা রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হাদিয়ে দ্বীন মিল্লাত সৈয়দি সনদি মুর্শিদি
বিকেল পাঁচটা দশ
আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ হুজুর কেবলা মুদ্দাজিল্লাহুল আলী, মেহমানে আলা সৈয়দি সনদি মুফাক্কির ইসলাম আল্লামা
মিনিটে গ্রামীণ কৃষি বিষয়ক পরিচালনা এতে থাকবে দিবস ভিত্তিক আলোচনা।
হুজুর কাসেম সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ হুজুর মুদ্দাজিল্লাহুল আলী সহ মঞ্চ উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় আসাতিজা ইকরাম, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, আরাকিনে আঞ্জুমান আরাকিনে গাউসিয়া কমিটি, দেশের বিভিন্ন স্থান থেকে আগত সমস্ত ইমানদার মুসল্লি ভাইয়েরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ।
এগারো মে রাত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে
আমি সময় স্বল্পতা সকলকে অ্যাড্রেসিং করছি না বলে দুঃখিত।
প্রযোজনা মোহাম্মদ নাইম।
যে বিষয় নিয়ে আলোকপাত করার কথা দশ মিনিটে শেষ করা যায় না, শুধুমাত্র বরকতের জন্য নবী পাকের প্রেমের এই জুলুসে নিজের নামকে তালিকাভুক্ত করার জন্য হাজির হলাম।
উপলক্ষে
প্রিয় হাজিরিন, আল্লাহ নবী রহমতুল্লাহ আলাইহির বেলাদতে বা সাআদতের তাৎপর্য, মিলাদুন নবীর তাৎপর্য বিষয় বিশাল। সেই বিশাল আলোচনা শুরু হয়েছে রূহ জগৎ থেকে, সেই বিশাল আলোচনা নবীদের জবান থেকে শুরু হয়েছে, মা আমেনা থেকে শুরু করে আজ পর্যন্ত নবীর বেলাদতের তাৎপর্যের উপর আলোচনা করে যাচ্ছেন পৃথিবীর আশেকরা, বক্তাবৃন্দ।
ঈদের মিলাদ বিশেষ অনুষ্ঠান পরিচালনা।
কিয়ামত পর্যন্ত নবীর সেই বেলাদতে বা সাদাতের তাৎপর্য বর্ণনা করেই যাবে, শেষ করা যাবে? সবাই জোর বলেন, শেষ করা যাবে?
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, এত বড় নবী খানায়ে কাবা নির্মাণ করে যেই দোয়াটা করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এত বড় খানা কাবা বানিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, দৈনিক, বাৎসরিক, মাসিক কোনো হাদিয়া সম্মানী মজুরি তিনি চান নাই, আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ মাকাম ইব্রাহিমের উপর দাঁড়িয়ে তোমার খানায় কাবাকে সামনে নিয়ে একটি ফরিয়াদ জানাই, নবীদের নবী আরশে আজমের সাইয়্যিদ দামি নবী দুনিয়ায় আসার কথা এখনো আসে নাই, সমস্ত রসুলদের রিসালাত যার ওসিলায়, নবীদের নবুয়ত যার ওসিলায়, সেই নবী এখনো দুনিয়ায় আসে নাই। ওই নবী যদি আমার বংশে আসে, এইটাই হবে মক্কার মজুরি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি দোয়া করেছেন আমার নবীর আগমনের জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন আমার নবীর উম্মত হওয়ার জন্য, দোয়া কবুল হয়েছে। দোয়া করেছেন, হযরত সুসংবাদ দিয়েছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম প্রোগ্রাম করে আমার নবীর শান তুলে ধরেছেন হাজার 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 বনি ইসরায়েলের সামনে। সূরা সফ আঠাশ পারা ছয় নম্বর আয়াতে সেই দিকে ইশারা করে আমার নবী দুনিয়ায় আসার সাড়ে পাঁচশো বছর আগে সমস্ত বনি ইসরায়েলকে যে সুসংবাদ দিয়েছেন আমার নবীর আগমনের, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম নবীর জন্য দোয়া করেছেন, সাড়ে পাঁচশো বছর আগে ঈসা আলাইহিস সালাম নবী আসার সুসংবাদ দিয়েছেন। বন্ধুরা আমার, আজ বাংলার জমিনে আমার পেয়ার নবী রহমতুল্লাহ আলমিনের আগমনকে কেন্দ্র করে জশ্ন জুলুস হচ্ছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুলুস হচ্ছে। আমি জানতে চাই, নবী আগমন দুনিয়ায় বেলাদতে বা সাদত হওয়ার আগে সাড়ে চার হাজার বছর আগে নবীর বেলাদতের আলোচনা, নবীর বেলাদতের সুসংবাদ যদি জায়েজ হয়, নবী আগমন করেছেন চোদ্দশো বছর উপরে, আমরা বাংলার জমিন থেকে সেই নবীর বেলাদতে বা সাদতের আলোচনা করা দরকার আছে না নাই? একটু জবান খুলে বলুন, আছে না নাই? লাভ কি? আমি তিনটি লাভের কথা এখানে তুলে ধরছি আমার ভাইরা বন্ধুরা আমার। প্রথম বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস, হাদিসটা মুআল্লাক, মুআল্লাক ইমাম বুখারীর মুআল্লাক হাদিসও কবুল, কাবেল কবুল। ওরওয়া থেকে বর্ণিত সোয়াইবার ঘটনা সবার জানা আছে। আবু লাহাবের দাসিনী আমার দয়াল নবীকে দুধ পান করিয়েছেন, সেই সোয়াইবার ঘটনা সবার জানা। আবু লাহাব মৃত্যুবরণ করেছে, উরাহু বাদা আহলিহি বিশাররি গায়বাতিন, মৃত্যুর পরে আবু লাহাবের মৃত্যুর পরে তারা আপনজনদের দেখতেও স্বপ্ন দেখেছেন। সব উনি হচ্ছেন হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখেছেন, জিজ্ঞাসা করেছেন মাদালা কিতা, মৃত্যুর পর তুমি তো লিডার ছিলে, তুমি ক্ষমতাধর ছিলে, তুমি নবীর বিরুদ্ধে অনেক কিছু করেছ, যুদ্ধ পরিচালনা করেছ, এখন তো মরা, বলো দেখি কবরস্থানে মৃত্যুর পরে বারজাখি জীবনে তুমি কি পেয়েছ? উত্তর বলেছিল বড় খারাপ অবস্থা। ইল্লা ফি ইয়াউমিল ইসনাইন, অন্য বর্ণনায় এসেছে তিনি বলেছিলেন গায়রা আন্নি সুকিতু বিহাদিহি বিআতাকাতি সুয়াইবা, আমি আবু লাহাব সপ্তাহে ছয় দিন জাহান্নামে, একদিন এই আঙ্গুল থেকে যেই রস যেই পানি বের হয় সেটা শুষে খাওয়ার কারণে সোমবারের দিন আমার আযাব কমাইয়া দেওয়া হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই হাদিসের ব্যাখ্যায় সাহারানপুরি অনেক কিছু বলেছেন, তারা জানে। সহজে বলে দিতে চাই, এই হাদিসের ব্যাখ্যায় এতটুকুন জানা দরকার, আবু লাহাব ঈমান আনে নাই, কট্টর কাফের, যার জাহান্নামে যাওয়ার সূরা তাব্বাত ইয়াদা আল্লাহ নাজিল করেছেন, এরপরও আবু লাহাবের কবরের আযাব সোমবারে কমে, নবী আগমনে সুসংবাদে দাসিনী আজাদ করা নয়, ভাতিজা এসেছে, ভাতিজার সুসংবাদে দাসিনী আজাদ করাই যদি আবু লাহাবের কবরের আযাব কমে, আমরা যারা ইমানদার, আমরা যারা কালমা গো, আমরা যারা কালমা পড়েছি, আমরা সেই নবীকে পাইয়া যদি খুশি আনন্দ উদযাপন করি, গরিব মিসকিন অসহায়কে খাওয়াই, দান সাদকা করি, আল্লাহ আমাদের মৃত্যুর পরে কবরের আযাব কমাইতে পারে কিনা? আর একটু জোরে বলি, পারে কিনা? আমরা মিলাদুন নবী পালন করি আমাদের কবরের আযাব হালকা হওয়ার জন্য, না হওয়ার জন্য। ভাইরা আমার, কবরের আযাব আমরা কেউ চাই? দুই নম্বর কিতাবের নাম আদ-দুরারুস সামিন ফিল মুবাশশারাতে আন নবিয়্যিল আমিন। শাহ ওলিউল্লাহকে সবাই মানে, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে সবাই মানে। ওনার কিতাবে আব্দুর, ওনার বাবা যান আব্দুর রহিম দেহলভির ঘটনা প্রায় বেশ কম সবার জানা আছে। আমার মকসদ ঘটনা বর্ণনা নয়। তিনি প্রতি বছর তিনি বলেন, কুনতু আসনাউ ফি আইয়ামিল মাউলিদি তুআমান সালাতান বিন নবিয়্য সাল্লাল্লাহু তাআলা ইসলাম ফি কুল্লি সানা। আমি প্রতি বছর মিলাদুন নবী উৎসব কেন্দ্র করে প্রতি বছর আমি বড় অনুষ্ঠান করি, খাবারের ব্যবস্থা করি, তাবরুকের ব্যবস্থা করি। কিন্তু কোন এক বছর ওয়ালাম ইফতাহ লি সানাতাম মিনাস সিনিন শাই আন আসনা বিহি তুআমান ইল্লা হিমসান মুকলিয়া, কোন এক বছর আমার অর্থবিত্ত না থাকার কারণে আমি বড় কিছু করতে পারি নাই, শুধুমাত্র বাজারে গিয়ে সামান্য ছোলা বুট নিয়ে এসেছি, সানা ভুনা করলাম, ভাজা করলাম, ফাকাসামতুহু বাইনান নাস, মানুষের মধ্যে বিতরণ করলাম। আমি বড় দুঃখ বেদনা নিয়ে ঘুমালাম, কারণ এত বড় নবী, সেই নবীর মিলাদ পালন করলাম সোলাবুত দিয়ে, সনা দিয়ে। শেষ পর্যন্ত গভীর রাত যখন হয়, তিনি বলতেছেন ফারাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম, ওই রাত্রে আমার দয়াল নবীর দিদার হয়ে যায়। জোরে বলেন সুবহান। ওয়াফি ইয়াদিহি হাজিল হিমস বাশাশান ওয়া বাহাজা, আমি সেই পেয়ারা নবীর চেহারা মোবাদিকে তাকাইলাম, নবী পাকের চেহারার মধ্যে হাসি, আর সেই সলা নিজের হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। বন্ধুরা আমার, শাহ আব্দুর রহিম ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আব্বা জান কিতাব লিখেছেন ওলিউল্লাহ, ওনাকে সবাই মানি জানি, কিন্তু মিলাদ আব্দুর রহিম দেহলভী নামাজি ছিলেন, রোজাদার ছিলেন, হাজি ছিলেন, দান সদকাকারী ছিলেন, তিনি তাহাজ্জুদ গুজার ছিলেন, তিনি বড় আল্লাহর ওলি ছিলেন, কিন্তু নবী দেখার ওসিলা হয়েছে একমাত্র মিলাদুন নবী পালন করে। কথা বলে ঠিক কিনা? আমরাও যদি আজকে সেই প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে সেই মিলাদুন নবী পালন করতে পারি, ওই কমলিওয়ালার দিদার হয়ে যাবে। যেই কমলিওয়ালাকে একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লামা তাবরানি বাইহাকি বর্ণনা করতে তাবরানি বাইহাকি বর্ণনা করতেছেন, মান রাআনি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানাম লা তামাসসুহুন নার, যে আমার একবার স্বপ্ন দেখবে জাহান্নামের আগুন তারে স্পর্শ করবে না। আমরা সেই জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য নবী পাকের দিদারের আশায় মিলাদুন নবী পালন করি। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, জোর বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।